গতকালকে গাজীপুরে একটা ঘটনা দেখেছে যে একজন সাংবাদিক মানে তাকে কিভাবে নির্মম ভাবে হত্যা করা হয়েছে আর আশপাশে তো দেখছেন অনেক মানুষ আস মানুষ এগিয়ে আসছে না এইরকমের একটা ব্যস্ততম সড়ক কার্যত কত মানুষ আশপাশে কিন্তু কেউ মানে তাকে রক্ষায় এগিয়ে আসলো না কিংবা মিটফুটের ঘটনায় যদি যান অপরাধীর আক্রমণে কিন্তু অপরাধীর কোন রাজনৈতিক দল নাই অপরাধীর কোন সংগঠন নাই তারা অপরাধী এবং এই জন্যই আমরা বারবার বলি যে অপরাধের সাথে যারাই জড়িত থাকুক সে রাজনৈতিক দল মত যেই থাকুক তাকে যেন উপযুক্ত বিচারের মুখোমুখি করা হয় যেটা দেখে অন্যরাও যেন এই ধরনের অপরাধ করতে সাহস না করে কিন্তু আমাদের আক্ষেপ এবং আফসোস হচ্ছে এই যে আমরা চব্বিশের গরম অভ্যুত্তরে অনেক কথা বললাম আপনারা দেখেছেন যে মানুষ ছাত্র কিংবা শ্রমিক ইinde পুলিশের গুলি থাকারর চেষ্টা করেছে কিংবা কাট দিয়ে আপনারা রাস্তা এনেবে একটু সামনে ধরে রেখেছে কারণ সে মানে বুঝতে পারছে যে গুলি আসতে পারে তার গায়ে লাগতে পারে এই সাহসী মানুষ আমরা দেখেছি একজনের সামনে আরেকজন গুলে হয়েছে তারপরে আন্দোলন থেকে পিছু সরে যায় না কিংবা একজন আহত সহকর্মীকে কিভাবে ছড়িয়ে নিয়ে চিকিৎসা দেওয়া যায় তার পাশে থাকা যায় সেইটা মানবিক দৃষ্টিল আমরা এই গণপুত্রে দেখেছি তাহলে এই যে দুটো ঘটনা ঘটল আশপাশে এত মানুষ ছিল আমরা দেখলাম না যে দু একজন মানুষ এই মানুষগুলোকে রক্ষা করার জন্য এগিয়ে গেছে এখন দু একটা ঘটনা ধরেন এই ধরনের ঘটনা অবশ্যই নিন্দনীয় ঘটনা জঘন্য ঘটনা এই ধরনের ঘটনা ঘটবে আমরা চাই না কিন্তু এই দু একটি ঘটনাকে আবার পূজি করে দু ঘটনাকে সেন্টার করে আবার সব শেষ হয়ে গেছে শেষ হয়ে গেছে এই ধরনের আবার ধোয়া তোলা আমাদের ঠিক না যে ধরনের ওইখানে কি উপদেশটা যে আসলে রক্ষা করবে বা ধরেন উনি কি চাইলে ইনস্ট্যান্টলি বন্ধ করতে পারত আমাদের এইখানে এই ধরনের প্রবণতা সিস্টেম এগুলো তো দীর্ঘদিন ধরে চলে আসছে আমরা পরিবর্তন চাই বিশেষ করে অন্যান্য সরকার যে এই সরকারের প্রতি আমাদের যে একটা প্রত্যাশা ছিল সেখানে আমরাও মনে করি যে আমরা বড় একটা ধাক্কা খেয়েছি বিশেষ করে আমরা বারবার বলছি যে যে পুলিশ এবং প্রশাসনকে ব্যবহার করে কার্যত রাজনৈতিক দলের তো শেখ হাসিনা এবং সবচেয়ে ছিল প্রশাসন পুলিশ জনপ্রশাসন দেখেন গত এগারো মাসে এই পুলিশ এবং জনপ্রশাসনের কি সংস্কারটা হয়েছে কয়েকজনকে চাকরিচ্যুত করা হয়েছে বরঞ্চ বিভিন্ন জনের সুপারিশে তাদের পুনর্বাসন হয়েছে কয়েকজনকে সাময়িক শহরিয়ে রেখেছিল হেডকোয়ার্টারে সংযুক্তি দিয়েছে কিংবা বিভিন্ন ধরনের কম গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছে কিন্তু তাদেরকে চাককিছু তো কিন্তু করে নাই এখন রাজনৈতিক ফিল্ডে এখন বিভিন্ন জায়গা ধরে আমার মাধ্যমে আসছে সাকিবের মাধ্যমে যাচ্ছে বিএনপি মাধ্যমে যাচ্ছে জামাতের মাধ্যমে তার রাজনীতিটা কম্প্যাক্ট করতে সরি একা সাকিব আমার বক্তব্যটুকু আমরা করতেছি আওয়ামী লীগের পুরো সেটা আপনারা দেখেন কিন্তু আমি ইনক্লুডিং আমাকেও বললাম যদি আমরা আমাদের মতো রাজনীতিবিদ আমাদের মতো রাজনৈতিক সংগঠন গুলোই তো তাদেরকে সুযোগ দিচ্ছে এমনকি এই ঘটনাও তো দেখেছি যে এই ফ্যাসিবাদের দোষর তাদেরকে ছাড়ানোর জন্য ছাড়া পর্যন্ত ঘেরাও হয়েছে আমরা যদি ভেবে থাকি যে প্রশাসনে তাকে পুনর্বাসন করলে সে আমার পক্ষে কাজ করবে রাজনীতিতে পুনর্বাসন করলে সে আমার পক্ষে লাঠিয়াল হবে নির্বাচনের মাঠে শক্তি হবে এটি কিন্তু হিতের বিপরীত হয়ে দাঁড়াবে তাই আমরা আহ্বান জানাচ্ছি সকলকে যে ফ্যাসিবাদের প্রশ্নে ফ্যাসিবাদ নির্মূলের প্রশ্নে যেন আমাদের একটা সকলের শক্ত অবস্থান থাকে বিএনপির জায়গা থেকে বিএনপি জামাতের জায়গা থেকে জামাত সাকিবের জায়গা থেকে সাকিবে আমাদের জায়গা থেকে আমরা আমরা সবাই রাজনীতি করার এখন অনেক মানুষের আগ্রহ তৈরি হয়েছে পরিস্থিতির কারণে অনেকে রাজনীতি যুক্ত হয়নি আওয়ামী লীগকে নিয়ে রাজনীতি করতে হবে এত লোকের অভাব পড়ে নেয় কিন্তু এইটা আমাদের মধ্যে একটু উপলব্ধিতে থাকা দরকার আমরা অনেকেই কিন্তু পুনর্বাসন করছি সংস্কারের প্রশ্নে সাকিব যেমনটা বলেছে যে জুলাই সনদের বিষয়ে যে আমরা অনেকগুলো বিষয়ে একমত পোষণ করেছি কিন্তু জুলাইয়ের ঘোষণা পত্রে আমাদের প্রকৃত অর্থে যেই প্রত্যাশা ছিল সেটির প্রতিফলন ঘটে নাই বরং এখানে কিছু কথা মন করার কথা জুড়ে দেওয়া হয়েছে কোন কোন দলের ন্যারেটিভ তৈরি করার জন্য এইখানে একটা নতুন কি বলবেন যে কিছু পুরানো ইতিহাস কিংবা কিছু গতানুগতির কথা নিয়ে আসা হয়েছে এবং অনেক মূল বিষয়কে আড়াল করা হয়েছে কেমন ধরেন এখানে আপনাদের হাউজে সাংবাদিক আছেন রাজনৈতিক কর্মী আছেন আচ্ছা ইতিহাসের ধারাবাহিকতা থাকতে পারে এই ধরনের ঘোষণাপত্র সংক্ষিপ্ত হয় কিন্তু অল্প কথা থেকে সেটার মূল্য থাকে অনেক গুরুত্বপূর্ণ কথা হয়ে থাকে এই গণপ্রুতের প্রেক্ষাপটটা অবশ্যই এই ষোলো বছরের নির্যাতন গুম খুন এগুলো মানুষের করে ক্ষোভ তৈরি করেছে এগুলো মানুষকে ক্ষুব্ধ করেছে মানুষের মধ্যে অত্যাচার নির্যাতন কিছু ক্ষেত্রে প্রতিরোধ করতে শিখেছে শিখিয়েছে যেভাবে আমরা দু সালে যখন কোটা সংস্কার আন্দোলন করেছিলাম আমরা বৈষম্য নিরসনের জন্য আন্দোলন করেছিলাম প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে আমরা যে আন্দোলন বাদ দিয়ে দিয়েছি বরঞ্চ সংস্কার আন্দোলনের পরে আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাক নির্বাচন পেয়েছি নিজেদেরকে আরেকটু একটু প্রাতিষ্ঠানিকভাবে সংগঠিত করার চেষ্টা করেছি একশো নির্বাচনের পরে ধারাবাহিকভাবে রাজনৈতিক সংগ্রামের মধ্যে দিয়ে একটা রাজনৈতিক দল তৈরি করেছি এবং এই দু হাজার আঠারো সালে আন্দোলনেরই মাঝে আপনারা জানেন একটা নিরাপদ সড়ক আন্দোলন যেটাকে অনেকে বলেছিল কিশোর বিদ্রোহ এই নিরাপদ সড়ক আন্দোলনের এই কিশোররাই দুঃসাহস দেখিয়েছিল সে কাছে তাকে চ্যালেঞ্জ করেছিল ক্ষমতাকে চ্যালেঞ্জ করেছিল প্রধানমন্ত্রীর কার্যালয়ের গাড়িতে মার্কার দিয়ে লিখে দিয়েছিল প্রধানমন্ত্রীর লাইসেন্স কোথায় দেখেছিল অনেক বড় বড় নেতা পুলিশ পুলিশের পদস্থ কর্মকর্তা গাড়ি লাইসেন্স দেয় কাগজ দেয় ছাত্ররা সড়কে নামাইয়া তাকে হাতায় হাতায় নিয়েছে এবং ওই ছাত্ররাই প্লাকার তুলেছিল রাষ্ট্র সংস্কার চাই রাষ্ট্র মেরামত চাই আন্দোলনে রাস্তার বন্ধ করা ছিল রাষ্ট্র সংস্কার চলছে এবং কিছু ছবি ফেসবুকে আপনারা দেখেছেন কি সুন্দরভাবে একদিকে একটা লেন অ্যাম্বুলেন্স যাচ্ছে একটা লেন রিক্সা যাচ্ছে একটা লেনে মানুষ ফেটে যাচ্ছে এইভাবে আন্দোলনের মাঝখানে তারা দৃষ্টান্ত স্থাপন করে দেখিয়েছিল সত্যিকার অর্থে এই ছাত্রদের প্ল্যাকার থেকেই এই ছাত্রদের শ্লোকন থেকেই আমাদের মনে রাজনৈতিক আকাঙ্ক্ষা জন্ম নিয়েছে যে আমাদের ছোট ভাইয়েরা আমাদের কিশোরেরা তরুণেরা যখন বলছে রাষ্ট্র মেরামত করবে রাষ্ট্র সংস্কার করবে তখন আমাদের কাছে মনে হয়েছে যে আমরা চেষ্টাটা করে দেখতে পারি কারণ সত্যিকার অর্থেই অনেকেই বলে অন্য অন্য দলে যান নাই যেতে পারতেন আপনারা প্রকৃত অর্থে বিদ্যমান রাজনীতিকে আমাদের পছন্দ মনে হয়নি এবং তাদের অনেকেই কর্মকাণ্ড কাছাকাছি ছিল যে কারণে মনে হয়েছে যে আমরা যদি নাও পারি অন্যকে পথ দেখাতে পারবো যাকে এই যে আন্দোলনের নন ফেজ আমরা সবচেয়ে পরিচিত লিডার তা অধিকাংশ আমরা যে সংগঠন থেকে রাজনৈতিকভাবে আজকে এই জায়গা সেটি ছাত্র অধিকার পরিষদ থেকে জন্ম নিয়েছে এক কথা এটা আমার জায়গা থেকে এখন বলা উচিত না কারণ এর এক কাঁদা ছড়াচড় হয় অথবা বিতর্ক পারে তারপরে আবার এটা ইতিহাসের একটা কথা বলা লাগবে কিছু কথা কিছুদিন আগে আন্দোলন আমাদের পরিচিত এক তরুণ ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের নেতা ছিলেন সাদিক কায়ুম সে বলেছিল যে আমাদের যে ছাত্র অধিকার পরিষদ তার থেকে কিছু ছেলেদেরকে তারা মূলত আমাদের ছাত্র সংগঠন থেকে ভাগিয়ে নিয়ে দল বা সংগঠন তৈরি করার জন্য পৃষ্ঠপোষকতা করেছে সহযোগিতা করেছে এবং তার বয়সে বলছে যে আঠারো সালের কোট সংস্কার আন্দোলনেও যারা ছিল তাদের সাথে শিবিরের নিয়মিত যোগাযোগ ছিল তাদেরকে সহযোগিতা করতো প্রকৃত অর্থে এই কথাটা যদি আমি না বলি তাহলে এটা ভুলভাবে একটা মানুষের কাছে ধারণা তৈরি হতে আমি কিন্তু ওপেন এটা তো লুকোচুরি কিছু আমি বিশ্ববিদ্যালয়ে ওই চর অঞ্চলের টুইন আমার ইউনিয়নের নাম চর বিশ্বাস একেবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে আমি উঠে এসেছি আমার বাবা একেবারেই একজন নিম্নবিত্ত পরিবারের মানুষ সো আমাদের মতো মানুষের ছাত্রদের বিশ্ববিদ্যালয়ে পড়ার পাশাপাশি তাদের চিন্তা থাকে ফ্যামিলির থেকে লোড কমানো নিজের খরচটা যদি নিজেরা চালাতে পারি একটু কম খরচে থাকতে পারি সে চেষ্টা করবো তা আমার হলে থাকা প্রয়োজন হলে তো ছাত্রলীগের আসলে আপনার বাইরে থাকা যায় না ছাত্রলীগ ছাড়া আমরা অফিসে ছাত্রলীগের হাত ধরে অনেকে পথ দিয়েছেন কিন্তু আমাদের বরিশালের এই নেতা ছিলেন আলোচনা ছাড়া একটা পদও দিয়েছেন তো ছাত্রলীগের সাথে একটা সম্পৃক্ত তো ওই সময় ছিল কিন্তু ছাত্রলীগের মধ্যে থেকে আন্দোলন করেছি এই আন্দোলনের সময় আমরা দেখেছি আপনার এখন আন্দোলনের পরে যেভাবে বিভিন্ন রাজনৈতিক দল সংগঠনের মধ্যে ক্রেডিট নিয়ে একটা বিতর্ক হচ্ছে এইটা আসলে আমাদের কাছে দৃষ্টিকোট মনে হয়েছে তো আমাদের অনুরোধ থাকবে আন্দোলনের সমস্ত অংশীজনের একটা ভূমিকা আছে কন্ট্রিবিউশন আছে আমরা আন্দোলনের যে ঐক্য ভাতৃত্ব এবং সংহতি গড়ে উঠেছিল সেটার মধ্যে দিয়েই সবাই মিলে আগামীর বাংলাদেশে আমরা বিনির্মাণ করব তার জন্য আমাদের প্রয়োজন জাতীয় নির্বাচন আশা করি অন্তর্বর্তী সরকার যেহেতু জাতীয় নির্বাচনের আচ্ছা সম্ভাব্য তারিখ ঘোষণা করেছে খুব দ্রুত সময়ের মধ্যেই একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং বাংলাদেশের ইতিহাসে সেই নির্বাচন যেন একটি মডেল নির্বাচন হয় সেই প্রত্যাশাই থাকবে